মানুষের যখন অভাব থাকে তখন মানুষের পাশে কেউ থাকে না, না থাকে বন্ধুবান্ধব, না থাকে আত্মীয় স্বজন, না থাকে পাড়া প্রতিবেশী। মানে যখন পেটে খিদে থাকে সেও ঘরে খাবার থাকে না, না থাকে বস্তায় চাল, না থাকে হাঁড়িতে ভাত, না থাকে পকেটে পয়সা, না থাকে বাজারের সবজি। কিন্তু পরিস্থিতিটা এতটা খারাপ হয়ে যাচ্ছে, না খেয়ে খেয়ে শরীরের অবস্থা একদম খারাপ। মানে পেটে ভাত না থাকলে যা হয়, চোখে ঘুম না থাকলে যা হয়, মানে কি বলবো, মানে পরিস্থিতিটা এরকম জায়গায় যাচ্ছে, মনে যেন গা মাথা ঘুরছে, বুঝতে পারছি না যে কতটা কি ঘুরছে। আদৌ তো ঠিক আছে কি, মানে মনে হচ্ছে যেন আমি ঠিক নেই, এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, বুঝতে পারছি না যে কতটা ঠিক আর কতটা বেঠিক। তবে যেটুকু বলার বা যেটুকু আমি দেখছি, আমার মনে হয় শরীরের কোনো রকম দুর্বলতা দেখা যাচ্ছে, মানে কোনো রকম দুর্বল ভাব দেখা যাচ্ছে, যে ভাবটা কেউ দেখতে পাচ্ছে না বা কেউ বুঝতেও পারছে না আমার কোথায় দুর্বল বা কোথায় একটা ক্লান্তি ভাব দেখা যাচ্ছে। মানে আমি বুঝতে পারছি যে আমার একটা কোনো দুর্বলতা দেখাচ্ছে, কিন্তু লোকে বোঝে না, লোক কীভাবে বুঝবে সেটা জানতে হবে। মানে যেন আমার মাথাটা কীভাবে ঘুরছে, গা হাত পা যেন ঘুরছে, ঘুরতে ঘুরতে কি ঘুরেই যাব নাকি কোথায় যাচ্ছি আমি বা কী করছি কিচ্ছু বুঝতে পারি না। আমি আছি না নেই তাও বুঝতে পারছি না, মানে কোথায় আছি তাও জানি না। যাই হোক, এখন চুপচাপ থাকি, পরে কথা বলবো বা পরে বলবো বা পরে যাবো ডাক্তার ডাক্তারের কাছে, দেখবো আমার শরীরের কী কন্ডিশান, কী অবস্থা, দেখে তারপরে বুঝে শুনে চলবো। মানে আমি কি বলবো কিছু বুঝতে পারছি না, তো বলবো কি, বলার তো কিছু নেই, আর বুঝতেও তো পারছি না কিছু যা তোমাদেরকে বলবো বা জানাবো। মানে এই শোন না, এদিকে আয় না, কী হয়েছে দেখ না একটু, আয় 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 ভাই আয়, তাড়াতাড়ি আয়।